আমরা চলে আসলাম বাগানবাড়ি মানে কাঠগোল্লা। এই যে এইটা ফটোতে কাঠগোল্লা প্রেস, এটা গেট। তো যাই হোক, আমরা এই যে ঢুকি পড়লাম,
মেলা দেরি হবে।
ওই যে ঘোড়া, যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলবেন না। বাহ, তার মানে এই এই এরিয়াটা একটু বড়, বুঝছো?
হ্যাঁ, দেরি হবে, অনেক দেরি।
সব গাছের রং ফং চং বং করা আছে।
অঙ্গনে দিয়েছিল না গো, দেওয়া ছিল না।
যাই হোক, আমরা রাস্তাটা অনেকটা দূরই লাগছে, ভিডিওটা স্কিপ করি। দুই সাইডে ঘোড়া, এই যে তিরিশ টাকা টিকিটের ফটোটা দেখিয়ে নিলাম,
মেকআপ করা।
তিরিশ টাকা টিকিট। গেটে ঢুকে পড়লাম, টিকিটের মূল্য তিরিশ টাকা। আরে ওই পাশ দিয়ে ঢুকলে তো ফ্রি হয়ে যেত করে। চলো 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 চলো। যাই হোক, এখানে টিকিট ঘর করেছে, এমনি তো ফাঁকা রাস্তা, এ সাইডেও ফাঁকা রাস্তা, চুপকে ফুপকে চলে আসা যাবে। চলো, কে মিড়ি খাচ্ছে?
মুড়ি আবার আধা গেছে হনুমান কেড়ে নি হনুমান কেড়ে
এই যে ফুল আর ভুল, সবই ফুল।
আজ আবার দেখছি
এই দেখে পানি,
সে ফটো মাছ কোন মাছ আছে দেখি কি মাছ আছে কেন।
এটাই। তা তোরা এই ভিডিওটা আমাকে পাঠিয়েছিল রঙিন মাছের, বুঝলি?
আর একবার চল যাবো না
এই আসি, এই যে সব মাছ খাওয়ার কাছে ফটো তুলছে, তবে কালারিং মাছ।
মাছ বেরোচ্ছে।
আর না আনছিনি আমি, আর উপর থেকেই জুম করি। হ্যাঁ, ও আমার দরকার নাই, থাকলে আমাকে তো আমি খেয়ে বাসি।
ঠিক মতন হলে হয় না।
যে মুড়ি ছিটাচ্ছে মাছের গাদা।
হ্যাঁ, এই যে মিনা, মিনা মাছ,
মাছ
মাছ
মুড়ি দিলে পর খুব করবে।
দাঁড়া আমি আমি দা
মাছ দেখ বুড়ে। ও দেখি তাই ওই দেখ, ওই তো পাপড় খাইছে দেখ, দেখিস বুড়ি?
একটা পাপড় একবার গিলি খেয়ে লিছে রে খাদি, বুঝছিস?
হুম।
এইটা মোটা আসতে এটা মনে হয় পারবে না, বড় মাছ হলে পেরে যাবে।
ও ওই দেখ।
যাবো না ওদিকে,
হুম, যাবো।
যাবো, চলো এখানে এত দেখি
চলো ওইদিকে যাই।
ডগি
আজা শোন না, চলো আমরা ঘুরে এসেছি, অনেক জায়গা আছে তো।
পালকি, পালকিতে বসে লিখে যায়। ও মা গো, ঘর বহুত আধার, পালকির ভিতর দুইটা পালকি। বিয়ের সময় তো পালকি পাইনি, সেক্ষেত্রে এখন বসে আছি। সুচে আসো লয়
আসো কাজ যাস।
নয়ন, শৌচালয় গেলে ইধার যাও। টমি, টমি কাহা থেকে আইলো?
Turn left toward Kathgola Bagan Connector Road.
Park.
সব রং দিয়ে সাজিয়েছে, আমরা মনে হয় ভাঙা চোরা।
এই ঘরটা কি থাকে রে?
ঘরটা বন্ধ।
দুটো মাছ, ফলোয়ার, ডিং কটার মাছ। সব ভিডিও আমরা স্কিপ করে দেখাচ্ছি।
মরিতে কিছু না,
মন্দির গো,
মন্দির।
পঁচিশ টাকা পনেরো মিনিটের নৌকা ভ্রমণ। এই যে নৌকাগুলা, পানি পানি, হ্যাঁ এটা যে পরেশনাথ মন্দির। জুতো ভিতরে প্রবেশ।
না, এই যে এইটা, এইটার এইটা, এই মন্দিরেরটা, এই যে এইটা। এই ফুলগুলো তো ভালোই লাগছে। এই এই একটা আর এই একটা, দুটো ফুল মন্দিরে। এইটা ফুল মানেই ভুল, ভুল মানেই ফুল। এগুলো আবার কি ফুল? পাকুড় গাছ। এই যে এটা কি গাছ জানি না, গাছের ফাঁকের মধ্যে পাকুড় গাছ। এটা হলো পার্ক, ছোট্ট খাট্ট পার্ক। পার্ক। পুরো দেখি কিছুই নেই, দরজার মতন সেম কাটিং করেছে। ওই ঘরের ভেতরটা কি আছে ওটা দেখতে আমাদের বাকি। আশেপাশে তো প্রায় ঘুরলাম, মানে একটা চার রাস্তা মোড়, এমনি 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 এমনি।
জায়গা খুঁজো।
খাদিজা
জায়গা
এই যে সোজাসুজি বসে আছি।
এখানে বস না উঠবে না।
এই যে দেখতে পাচ্ছেন আমরা পেজটা খুব ছোটোর মধ্যে সারছি। এবার এক একজনের এক এক চয়েস ভাই, আমার ভালো লাগে না খুব একটা। ঘরগুলো দেখতে ভালো লাগছে, ঘরের ভেতরে কি আছে দেখবো, জানি না ভিডিও করতে দেবে কি, যদি না করতে দেয় কিছু তো করার নাই। এই, এই ফুল চার কোনায় আছে, পাখি আছে, এটা মনে হয় পাখির ঘর, পাখি দেখবো।
এই রাস্তাটা শুনেছি নাকি হাজার দূরে যাওয়া হবে মাটির তল দিয়ে, পানি তো ভর্তি। জুম করে একটু দেখাই, পানি আছে। এই লাইনে পাখি আছে, আমরা পাখির প্রবেশ করলাম, তাড়াতাড়ি দেখবো। এই যে পানি, ওটা যে মাছ আছে ছোট ছোট। প্রথম থেকে আমরা দেখি বা সাইডে অনেকগুলো পায়রা আছে, পায়রা, এই যে পায়রা। তারপরে মাছ তো দেখাইলাম, বা সাইডটা আমরা ঢুকলাম, এই যে মাছ, এই যে মাছ, এই যে একটা না তিনটা মাছ আছে। এটা খালি, আর মাছ নেই। এই ঘরগুলো এবার থেকে পাখি, এই যে পাখি, নাম জানেনি তবে পাখি, এটা টুপি মুরগি বলে ইংরেজিতে এই পাখিটার নাম। আর ওটা নাম জানেন, তবে নিচে লেখা আছে চীনের রিভস রঙিন পাখি লেখা আছে, চীনের লেজি আমস্ট, এই যে চীনা মুরগি বলে যেটা আমরা, এটা এই পাখিটা আমার গ্রামেও আছে অনেক। এগুলো খাবারের ঘর,
এই তো পাখিটা দারুণ তো। এই ফটো তো তোলাই হবে না। এই পাখিটা।
ময়না পাখির মতন। হ্যালো, পাখির ঘরে ঢুকে পড়েছি বা সাইডে, আইলে আয়, না আইলে নাই। হুম, তো তো জ্বালার পারেনি। পাখি পাখি কেন খাবার খাবেন খাবে না? এই যে যে পাখি, এগুলো পুষে থাকে, এগুলো বেকার ভরে রেখেছে, এগুলো আমাদের বাড়িতেই আছে। এই যে বাবু ভালো আছো? খরগোশ বাবু ভালো আছো? আমার দুটি ছিল, কুত্তায় মেরে দিয়েছে।
চলো পরবর্তী পুরো বাঁ সাইডে ঢুকছি তো, আরো ফাঁকি আছে ওই সাইডে। এই যে পায়রা, এটা কিছু নাই দেখার মতন, কিছুই নাই, বসে থাকা। এটা ঝর্ণা, পানি ভরা আছে ঝর্ণা, চালু নাই। যাই হোক চালু নেই কেউ। আমরা বাঁ সাইডে দেখি বেরিয়ে যাব। দাদা প্রিন্ট করছে, মানে হলো রং করছে। সামনে রাজহাঁসগুলো দেখা যায়, রাজহাঁস দেখা যাচ্ছে, ভয় লাগে ঠুকে দেয় এই হাঁসগুলা। এই ডিজিটাল পার্ক, এখানে তো যাওয়া নিষেধ। আর এই ফাঁকটা দিয়ে দেখাচ্ছি নি, একটা মুরগি আছে উট পাখির মতন। যা যা বাবুরা যা, আমি দেখা রাজহাঁস বলা হয়। ভিডিওটা বড় হয়ে গেল, তারপরে আমরা ছোট ছোট করে টেনে দেখাচ্ছি। এই যেখানে আছে উট পাখি, এ বাবু উঠ না, দুটোই আছে উট পাখি, আর কিছু নেই। ওই সাইডে একটু পাখি দেখতে পাখি, তাহলে আমাদের হয়ে যাবে। আমরা বেরিয়ে যাচ্ছি। এখন তালা লাগানো আছে, গেটটা খুললে যেই ঢিপিতে তো উঠা যাবে উচ্চ জায়গাটাতে। আমরা বেরিয়ে যাচ্ছি। ওইদিকে পাখিটা কি আছে, যে খরগোশ আছে অনেকগুলা, ওই পাক দিকে ওই পাক দিকে ঘুরে আসো। আমি দেখে আসলাম
ওটা কক কক।
সাইডে সাইডে। এই যে একটা পাখি, এটা লেখা আছে আফ্রিকান ধূস ধূসর তোতা পাখি। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ার লরি পাখি, লরি পাখি।
তারপরে আছে এটা দক্ষিণ আফ্রিকার সূর্য জান্ডা পাখি, কেউ সূর্য বলে জান্ডা বলে, যাই হোক। তারপরে খালি, ও আছে তো একজন। হ্যালো হ্যালো স্যার, হ্যালো, অস্ট্রেলিয়ার কাকাতুয়া পাখি। হ্যালো স্যার, হ্যালো, কুছ বলতা হ্যাঁ? হ্যালো স্যার, বাদাম खाता है? হ্যালো স্যার, হ্যালো। চলন পরে দেখে আফ্রিকার লেখাগুলো নেই, ভালো বোঝা যাচ্ছে না। ওই একটা পাখি, ওই যে লেখাগুলো ভালো বোঝা যাচ্ছে না। ব্রাজিল কি আফ্রিকা বোঝা মুশকিল। এটা কি অস্ট্রেলিয়ান ককেটেল, ককটেল পাখি বলা হয় কি? হ্যালো, ককটেল পাখি। আচ্ছা, এটা হলুদ তোতা পাখি বলা হয়, অস্ট্রেলিয়ান। আচ্ছা নেক্সট, ইন্দোনেশিয়ার জাতা চড়াই পাখি। হ্যালো স্যার, ভালো আছেন? আফ্রিকান লাভ বার্স্ট বার্ডস, আফ্রিকান লাভ বার্ডস, ওই পাখিগুলা। আর দবরি পাখি বলা হয় আফ্রিকার। হ্যালো, আর নেই বাবু, কে আর কিছু দেখার মতন, সবাই শেষ। আবারও বেরিয়ে যাচ্ছি গেট দিয়ে, আবারও বেরিয়ে আসলাম। যাই হোক, আমাদেরকে ওপরতলা যেতে দেবে কি দেখি, দিলে যাবো। এইটাতে আমরা এসেছিলাম, ফের এটা রাস্তা সবই দেখালাম। আমাদের খালি বাকি আছে দুই তলায়, একতলা দুই তলা। এই ঘরটা ঢুকতে বাকি, এই ঘরটা ঢুকবো, ঢুকতে পারি কি দেখি, যদি ঢুকতে পারি তো ঢুকবো। ঢুকতে তো দেবে, তবে ক্যামেরা করতে দেবে কি জানিনি। সবই ঘোরা কমপ্লিট, এখন ঘরটা ঢুকবো কমনি সেটা দেখি। চলো ভিডিওটি স্কিপ করে ঘরের সামনে যাই।